সেপ্টেম্বর রোজ সোমবার বরিশাল থেকে ঢাকা এমভি প্রিন্স আওলাদ দশ লঞ্চের ডেকের যাত্রী আমরা দেখতে পাচ্ছি। প্রিন্স আওলাদ দশ লঞ্চ মানেই হচ্ছে ফুল ডেক ভরা, কেবিন ফিল আপ সব কিছু। তো এটা ব্যতিক্রম আজকেও নাই, কারণ অসাধারণ লাইটিং এবং অসাধারণ ডেকোরেশন, নতুন পেন্টিং করা লঞ্চ আওলাদ দশ লঞ্চে। তো আমি এখন আওলাদ দশ লঞ্চের নিচতলা করিডোর দেখাচ্ছি আপনাদেরকে। নিচতলা ডেকের যাত্রীদের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। নিচতলা ডেকের যাত্রীদের বসে আছে, কেউ শুয়ে আছে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আওলাদ দশ লঞ্চ মানে হচ্ছে ডেক ফুল ফিল আপ। আজকেও দেখতে পাচ্ছি যে আওলাদ দশ লঞ্চে যাত্রীদের অবস্থা। তো আমি এখন এই যে নিচতলা দেখাচ্ছি আপনাদের। নিচতলা যাত্রীদের একদম সে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো যাত্রীতে উপচে পড়া ভিড়। এই যে আমি এখন আপনাদেরকে নিচতলার পজিশন, পরিস্থিতি সব কিছু দেখাই দিচ্ছি। এইখানে আপনার এটা হচ্ছে শেষ মাথা ডেকে যাত্রীদের, তারপর হচ্ছে এটা ইঞ্জিন রুম, তারপর হচ্ছে ক্যান্টিন। তো আর ক্যান্টিনের চা তো এখানে এটা এই যে পাওয়া যায় গরম চা। তো তা আমি একটু দোতলায় যাচ্ছি, দেখি দোতলার আজকে কেমন যাত্রী। হ্যাঁ, দোতলা ফুল হাউস যাত্রীদের। আপনারা দেখতে পাচ্ছেন আওলাদ দশ, প্রিন্স আওলাদ দশ, বরিশালের রাজা বর্তমানে। তার কেবিনের অবস্থা, যাত্রীদের অবস্থা। হকাররাও আছে, দেখতে পাচ্ছেন। তো এই যে এই লোকটার আমি খুঁজতেছিলাম, এই যে আঙুল, এই যে আমার শাহজাহান ভাই, এরা আমি খুঁজতে আসছিলাম, এনাকে আমার আজকে চা খাওয়াইবে। তো আওলাদ দশ লঞ্চের বর্তমানে এই হচ্ছে যাত্রীদের অবস্থা। নিচতলা দোতলা সম্পূর্ণ ফিল আপ, কেবিনও মোটামুটি ফিল আপ হয়ে গেছে। এই যে হ্যাঁ।